নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার জ্ঞানজিজি ব্রে বলছিলাম Ankit Gems থেকে। আজকে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে কৃষ্ণমূর্তি পদ্ধতির যে কামাল সেই সম্বন্ধে আপনাদেরকে বলবো, যেখানে আপনাদের বার্থ ডিটেলস আমার কোনো দরকার পড়বে না, বা যারা কৃষ্ণমূর্তি পদ্ধতিতে প্র্যাকটিস করে থাকেন অ্যাস্ট্রোলজি তাদের কিন্তু দরকার পড়ে না। বার্থ ডিটেলস দিলে তো ভালোই, এবার যাদের নেই, যাদের বার্থ ডিটেলসে গন্ডগোল রয়েছে সেটা তো বার্থ টাইম রেকটিফিকেশনের মাধ্যমে করে দেওয়া যায়, তবে সেটা সময় সাপেক্ষ, চট করে কিন্তু হতে চায় না। আপনারা আসেন আধ ঘন্টা এক ঘন্টার জন্য কিন্তু কথা বলেন, তার মধ্যে বিটিআর করে তারপরে চার্টটা ঠিকঠাক করে আপনাদেরকে প্রেডিকশন দেওয়া, এখানে ডিফিকাল্টি কিন্তু থাকে, আপনাদের আপনাদেরও ধৈর্য হানি হয় চট করে কিন্তু অনেক সময় বিটিআরটা বেশ টাফ থাকে। বিটিআর মানে বার্থ টাইম রেকটিফিকেশন, তো তার জন্য কি হয় আপনাদেরও ধৈর্য হানি হয়, ভাববেন যে কোথায় এলাম, এটা হয়ে থাকে। এগুলো একটু সময় ধরে করতে হয়। কিছু কিছু বিটিআর সহজ থাকে, তাড়াতাড়ি হয়ে যায়। যাদের বার্থ ডিটেলস অ্যাকুরেট রয়েছে সেখানে সমস্যা নেই, যাদের বার্থ ডিটেলসে গন্ডগোল রয়েছে সেখানে কি করতে পারে কৃষ্ণমূর্তি পদ্ধতি হোরারির মাধ্যমে আপনাদের পুরোপুরি একদম আপনারা যেটা চান সেটা আপনাদের জীবনে ঘটবে কিনা, কবে ঘটবে, সেগুলো কিন্তু বলে দেওয়া হয়। কিন্তু এবারে তা হোরারি ব্যাপারটা কি, হোরারি মানে হচ্ছে এখনকার যে প্ল্যানেটারি মুভমেন্ট রয়েছে তার উপর বেস করে কিন্তু যে প্রেডিকশন, যে চার্টটা কাস্ট করা হচ্ছে তার উপর কিন্তু প্রেডিকশন, সেটা হোরারির মাধ্যমে হয়ে থাকে। এটা একটা বিশাল বিশেষ পদ্ধতি। সেটা আপনারা যখন আসবেন আপনাদেরকে আমি বলে দেবো কি করতে হবে আপনাদের, একদম সিম্পল। সেটা তখন আপনারা জেনে সে ব্যাপারটা করবেন। সেটা এই ভিডিওর মাধ্যমে কিন্তু এভাবে বলা সম্ভব নয়, তার কারণ এটা হচ্ছে একটা ডিভাইন টুলস, এভাবে কিন্তু বলাটা ঠিক নয়। এক নম্বর। দু নম্বর হচ্ছে জোটক বিচার। জোটক বিচারের যে ব্যাপারটা রয়েছে, অর্থাৎ ছেলে একটি ছেলের সাথে একটি মেয়ের বিয়ে হবে। ধরুন আপনারা তিন চারটে চার্ট সংগ্রহ করেছেন একটি মেয়ের, আপনার আপনার যে যার বিয়ে হচ্ছে সে হচ্ছে জাতক, এবং তিনটি তিনটে কি চারটে জাতিকার আপনারা ছক জোগাড় করেছেন। এবারে জানতে এলেন যে কার সাথে বিয়ে সুটেবল হবে। প্রথমে যেটা আমরা দেখি আর কি, সেটা হচ্ছে কার সাথে অ্যাকচুয়ালি এই তিন চারটে যে জাতিকার ছক রয়েছে কার সাথে বিবাহ হতে পারে।
হ্যাঁ, সেটা একটা বিশেষ পদ্ধতিতে আমরা করে থাকি। যার সাথে হবে তারটা রেখে বাদবাকি তিনটে বলবো, ধরুন চারটে নিয়ে এলেন, তিনটে বলবো এটা রেখে দিন, এটা আপনার সঙ্গে কখনোই আপনার যে পাত্রের ছকটা নিয়েছেন তার সঙ্গে এই পাত্রের সঙ্গে কিন্তু আর তিনটে যে পাত্রী রয়েছে কখনোই বিয়ে হবে না। যাকে আমি সিলেক্ট করলাম তার সাথেই কিন্তু বিয়ে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এইটা তো গেল একজনের সাথে বিয়ে হওয়ার সম্ভাবনা। দ্বিতীয়ত হচ্ছে এবার সেই সম্ভাবনা যেটা রয়েছে সেখানে তাদের মধ্যে কি ডিসপিউট কিছু হতে পারে, ভবিষ্যতে ডিসপিউট কিন্তু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে আজকাল বিবাহের যে জায়গাটা রয়েছে সেই বিবাহের জায়গাটা কিন্তু স্টেবিলিটি খুব কম। তার কারণ হচ্ছে যখনই বিবাহ করা করছে কেউ, তার কিন্তু জটক বিচার করিয়ে নেওয়াটা মাস্ট, ঠিক আছে। এবার ধরুন আরেকটা ব্যাপার হতে পারে, আপনারা অলরেডি সিলেক্ট করে ফেলেছেন যে এর সাথে এর বিবাহ হবে, এর সাথে বিয়ের বিবাহ হবে, আপনারা সেক্ষেত্রে কিন্তু আমি যে আগের নিয়মটা বললাম সেটা কোনো দরকার নেই, আপনারা তো ঠিকই করে ফেলেছেন। যেখানে আপনারা চারটে ছক নিয়ে এসে বলছেন কোনটার সঙ্গে সুটেবল হবে, সেখানে তখন আমি আগেরটা বলবো। আর যেখানে আপনারা ঠিকই করে ফেলেছেন তাহলে সেক্ষেত্রে আপনারা বলতে চাইছেন পাত্রী কীরকম হবে না, আমরা তো ঠিকই করে ফেলেছি তবু একবার দেখে নিতে চাই, তো তখন কিন্তু ওইটা হচ্ছে জটক বিচার। জটক বিচারটা কিভাবে করতে হয় না, লগ্নের সঙ্গে লগ্নের কিন্তু ম্যাচিং করতে হয়, ইম্পর্টেন্ট। এবং আরেকটা অত্যন্ত ইম্পর্টেন্ট, দেখুন পাঁচ ছখানা ফ্যাক্টর, পাঁচ ছখানা ফ্যাক্টরের উপর কাজ করি না আমি, আট নটা ফ্যাক্টরের উপর কাজ করি, যেটা দেখে আমি দেখে নিই যে এই যে ম্যাচ মেকিংটা এটা সুটেবল কি সুটেবল নয়। ওকে, এটা অত্যন্ত কার্যকরী, অত্যন্ত কার্যকরী কৃষ্ণমূর্তি পদ্ধতিতে। এবং তার সঙ্গে কি দেখে নিতে হয় যে আপনার যে তত্ত্ব যেগুলো রয়েছে, অর্থাৎ জলতত্ত্ব, বায়ুতত্ত্ব, অগ্নিতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব, তত্ত্বের সঙ্গে তত্ত্বের যে মিলন, এটা অত্যন্ত জরুরি, এটা সবচেয়ে ভাইটাল, এটা আগে দেখে নিতে হয়। দেখুন এই দুটো যখন ম্যাচিং করে দেখা গেল মোটামুটি ঠিক আছে, এই দুটো কিন্তু প্রধান। তারপরে অন্যান্য যে ম্যাচিংগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা করে থাকি। আচ্ছা, এইটা গেল। এবার ধরুন কারণ অন্য কোনো কারণে এসছেন, সে যে কোনো কারণেই হোক হোক না কেন, আপনার ধরুন একটা জিনিস চুরি গেছে, এবার জিজ্ঞেস করছেন যে জিনিসটাকে আমি পাবো, সেটাও কিন্তু আমরা বলে দিই ঘোরারির মাধ্যমে। বা জিনিসটা কে চুরি করতে পারে সেটাও কিন্তু আমরা বলে দিই ঘোরারির মাধ্যমে। এই যে আপনাদের বিবিধ বিভিন্ন বিভিন্ন রকম নানা রকমের যে কোশ্চেন রয়েছে তার কিন্তু প্রশ্নের উত্তর এই ঘোরারির মাধ্যমে দেওয়া সম্ভব কৃষ্ণমূর্তি পদ্ধতিতে। একটা ইউনিক সিস্টেম কৃষ্ণমূর্তি পদ্ধতির, সেটা একটা বিশেষ উপায় রয়েছে, যে উপায়টা আপনারা আসলে কিন্তু আমরা বলতে পারবো।
এবং আপনাদের যে প্রাপ্তি রয়েছে সেই প্রাপ্তি যোগ আপনাদের যেটা চাইছেন সেই মনোবাঞ্ছা কি আপনাদের পূর্ণ হবে, সেটাও কিন্তু যখনই আসবেন তাৎক্ষণিক বিচারে কিন্তু সেটা আমরা আপনাদেরকে করে দিই। তো সুতরাং যাদের কাছে বার্থ ডিটেলস নেই তারা একটুও ঘাবড়াবেন না। আপনাদের জীবনে কি হতে চলেছে, আপনারা জীবনে কি চান, সেই জীবনে চাওয়াটা আপনাদের ফুলফিল হবে কি না, সেটা যদি আপনারা পরিষ্কার করে জেনে নিতে চান তাহলে কিন্তু আসতে পারেন। আমি এখানে বসে হচ্ছে বুধবার দিন, বৃহস্পতিবার দিন এবং শনিবার দিন। দেখুন, আপনারা স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাবেন, সেই স্ক্রিনের নাম্বারে একটু যোগাযোগ করে নিতে পারেন। এখানে আপনারা কিন্তু বুকিংটা সেরে রাখতে পারেন। এরকমই কিন্তু আরও মনোগ্রাহী আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, নমস্কার।